আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জকসু নির্বাচন আগামীকাল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ মঙ্গলবার অনুষ্ঠিত হবে। মোট উনচল্লিশটি কেন্দ্রের একশো আটাত্তরটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এরই মধ্যে বুথ স্থাপন শুরু করেছে নির্বাচন কমিশন। বিকালে কেন্দ্র এবং বুথের তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এরপর জানাবো ওসমান হাদির ঢাকা আট আসনে এবার প্রার্থী হলেন এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। দুর্বৃত্তদের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ঢাকা আট আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নাসির উদ্দিন পাটোয়ারিকে মনোনয়ন দেওয়া হয়েছে ঢাকা আট আসনে। এবার কি তিনি জিতবেন সে বিষয়টি নিয়ে অনেক শঙ্কা দেখা দিয়েছে, কারণ নাসির উদ্দিন পাটোয়ারি তিনি অনেক সময় ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে তিনি নানা সময় আলোচনায় এসেছেন। এবার বিষয়টি কোন দিকে গড়ায় সেটি দেখার বিষয়। এদিকে বাড়বে আমদানি ব্যয়, চাপের সংখ্যা খুচরা বাজারে, স্থলবন্দরে মাশুল বৃদ্ধি। দেশের সব স্থলবন্দরের সেবা বা মাশুল পাঁচ শতাংশ বাড়ানোর সিদ্ধান্তকে কেন্দ্র করে আমদানি রপ্তানি বাণিজ্যে নতুন করে ব্যয়চাপ তৈরির শঙ্কা দেখা দিয়েছে। Bangladesh স্থলবন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে, যা আগামী একই জানুয়ারি থেকে কার্যকর করা হবে। এবারে জানাবো হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়েছে হাদির খুনি বলছে ডিএমপি। ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারী ফয়সাল এবং আলমগীর। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানায় ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations S N Mohammad Nazrul Islam. এবং সর্বশেষ জানাবো সিরিয়ার বিক্ষোভে নিহত তিন। সিরিয়ার পশ্চিম অঞ্চলে আলাউদ জনগোষ্ঠীর বিক্ষোভ চলাকালে অন্তত তিনজন নিহত হয়েছে। আজ স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। সিরিয়া পক্ষ থেকে এসব বিষয় নিশ্চিত করার পরই এই তথ্য সামনে এলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জকসু নির্বাচন আগামীকাল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু এবং হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ কাল মঙ্গলবার অনুষ্ঠিত হবে। মোট উনচল্লিশটি কেন্দ্রে একশো আটাত্তরটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এরই মধ্যে বুথ স্থাপন শুরু করেছে নির্বাচন কমিশন। আজ কেন্দ্র এবং বুথের তালিকা প্রকাশ করে কমিশন। কমিশন সূত্র থেকে জানা গেছে, কেন্দ্রীয় সংসদের জন্য আটত্রিশটি এবং হল সংসদের জন্য একটি ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। প্রতি একশো জন শিক্ষার্থীর জন্য একটি করে ভোট গ্রহণ বুথ থাকবে। ভোট গ্রহণ শেষে মেশিনের মাধ্যমে ভোট গণনা করা হবে। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোস্তফা হাসান বলেছেন, এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করা হয়েছে। পাশাপাশি স্থানীয় পুলিশ প্রশাসন ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের সঙ্গেও আলোচনা করা হয়েছে। সব মিলে নির্বাচন শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। নির্বাচনের দিন কেন্দ্রের প্রবেশ সংক্রান্ত বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, কেবল অনুমোদিত ব্যক্তি, ভোটার, শিক্ষক, নির্বাচন কাজে বিশেষভাবে অনুমোদিত ব্যক্তিরাই ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন এবং এজন্য নির্ধারিত পরিচয়পত্র বাধ্যতামূলক করা হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি। তিনি আরও বলেন, এই ভোট গ্রহণ হবে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে। ভোট দিতে এসে কেউ যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ফেস না করে সেজন্য আমরা সব ধরনের চেষ্টা করছি। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন। এই নির্বাচনটা হতেই হবে, কারণ দীর্ঘ সতেরো বছর মানুষ তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভোট দিতে পারেনি। এবার সেই কাঙ্ক্ষিত ভোটের মাধ্যমে Bangladesh এর প্রতিটি জনগণ তাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভোটদান করবে। ওসমান হাদির ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী নাসির উদ্দিন। দুর্বৃত্তদের গুলিতে নিহত শরীফ ওসমান হাদির আসনে প্রার্থী দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে শহীদ শরীফ ওসমান হাদির পরিবর্তে এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নাসিরুদ্দিন পাটোয়ারিকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা মনোনয়ন দিয়েছে। এনসিপির পক্ষ থেকে আশা করা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি জাতীয় সংসদ নির্বাচনে এবার Bangladesh জামাত ইসলামের সঙ্গে জোট গঠনের পর নাসিরুদ্দিন পাটোয়ারিকে ঢাকা আট আসন থেকে সংসদ নির্বাচন করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। নতুন Bangladesh গড়ে তোলা হচ্ছে, সেজন্য শিক্ষার্থীরা সবথেকে বড় ভূমিকা পালন করছে। এবারের জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তাই পুরো Bangladesh এর মানুষ তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভোটদানের মাধ্যমে সবাই যার যার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে মানুষ ভোট দেওয়ার কোনো সুযোগ পায়নি। দিনের ভোট রাতে হয়ে গেছে, কখনো কখনো আবার এই ভোটের মাধ্যমে সম্পূর্ণ পরিবেশ নষ্ট হয়ে গেছে। পুরো প্রক্রিয়াটি একদম ধ্বংস করে দিয়ে গেছে বিগত পালিয়ে যাওয়া স্বৈরাচারী শাসক। এখন সেসব জায়গা থেকে শিক্ষার্থীরা বেরিয়ে আসার জন্য তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে, তারা বৃহত্তর ঐক্যের স্বার্থে এখন নতুন করে নিজেরা কাজ করছে। এই অবস্থায় শিক্ষার্থীরা আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আশাবাদ তাদের। স্থলবন্দরে মাশুল বৃদ্ধি, বাড়বে আমদানি ব্যয়, চাপের শঙ্কা খুচরা বাজারে। দেশের সব স্থলবন্দরে সেবা মাশুলের পাঁচ শতাংশ বাড়ানোর সিদ্ধান্তকে কেন্দ্র করে আমদানি রপ্তানি বাণিজ্যে নতুন করে ব্যয়চাপ তৈরির শঙ্কা দেখা দিয়েছে। Bangladesh স্থলবন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। আগামী একই জানুয়ারি থেকে কার্যকর হবে। অন্য স্থলবন্দরের তুলনায় সেবার পরিমাণ ও ব্যয় বেশি হয় বেনাপোল স্থলবন্দরের জন্য আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল বর্তমানে সাতাশ ধরনের সেবার বিপরীতে মাশুল আদায় করা হয়। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী বেনাপোল স্থলবন্দর ব্যবহারকারী যাত্রীদের জন্য মাশুল দু হাজার পঁচিশ সালে উনপঞ্চাশ টাকা উনআশি পয়সা থেকে বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সালে বান্ন টাকা সাতাশ পয়সা নির্ধারণ করা হয়েছিল। লরি প্রবেশের ক্ষেত্রে মাশুল একশো পঁচাত্তর টাকা নব্বই পয়সা থেকে বাড়িয়ে করা হয়েছে একশো চুরাশি টাকা সত্তর পয়সা। Motor car, jeep, pick up ও থ্রি হুইলারের জন্য মাশুল নির্ধারণ করা হয়েছে একশো দশ টাকা বিরাশি পয়সা এবং মোটরসাইকেল ও বাইসাইকেলের জন্য তা ছত্রিশ টাকা সাতানব্বই পয়সা। এছাড়াও ট্রাক ও লরির ক্ষেত্রে ওজন মাপার যন্ত্র ব্যবহারে দিতে হবে অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা। কাগজপত্র প্রক্রিয়াকরণ মাশুল নির্ধারণ করা হয়েছে একশো পঁচানব্বই টাকা সাত পয়সা। কোনো যানবাহন ইয়ার্ডে রাতযাপন করলে দিতে হবে একশো এগারো টাকা উনপঞ্চাশ পয়সা। গুদামে পণ্য রাখার ক্ষেত্রে সময়ভেদে মাশুল বৃদ্ধি করা হয়েছে। সব মিলে বেনাপোল বন্দরে প্রতিটি সেবাতেই বাড়তি খরচ যুক্ত করা হয়েছে। হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়েছে হাদির খুনি বলছে ডিএমপি। ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল এবং আলমগীর। আজ ডিএমপির মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব বিষয় নিশ্চিত করা হয়েছে। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, আমরা তদন্ত করে দেখেছি ভারতে পালিয়ে গেছে হাদির খুনিরা। হাদির খুনিদেরকে ধরার জন্য আমরা সব রকমের তৎপরতা চালিয়েছিলাম, তবে অবশেষে আমরা স্বীকার করছি যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীরা Bangladesh ছেড়ে ভারতে পালিয়ে গেছে এবং এই ভারতে পালিয়ে যাওয়ার ফলে ডিএমপির পক্ষ থেকে সবার প্রতি একরকম দুঃখ প্রকাশ করা হয়েছে। ডিএমপির পক্ষ থেকে আরও বলা হয়েছে, আমরা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আসলে আমরা সেটি করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। তাই বলতে চাই, এখন এই বিষয়ে সরকারকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। ভারতের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত থেকে খুনিকে আবার দেশে ফিরে আনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। Bangladesh এর অভ্যন্তরে যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্যা মূলত শুধুমাত্র Bangladesh নয়, পুরো ভারতবর্ষে আবার নতুন করে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে। এ অবস্থায় সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং Bangladesh এর প্রতিটি জায়গায় জায়গায় সবাইকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে, যাতে করে এই ধরনের দুষ্কৃতকারীরা আর কখনো এই খুনের ঘটনা ঘটাতে না পারে। সেজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে বলে মনে করে ডিএমপি।